আচ্ছা ভাই, আপনারা এখানে কেন আসছেন? কিসের জন্য আসছেন?
দেখেন, আমরা হচ্ছে বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় যে একটা অপ্রত্যাশিত যে একটা ব্যবস্থাপনা দেখতে পাচ্ছি, সেখানে আমরা খতিয়ে দেখা ট্রাই করতেছি যে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার বা ছাত্র জনতার যে অভ্যুত্থানকারী যে সরকার, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা চৌকুচরি মহল পুরো দমে একটা লেগে পড়ে লেগেছে। এটার পিছনে যদি আমরা খতিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আজকে আপনি নিউজ অবশ্যই দেখেছেন যে আপনার সেই ব্যারিস্টার জিল্লুর রহমান, তিনি আওয়ামী লীগের এই শেখ হাসিনার আমলে তিনি তাকে তার অবস্থায় তিনি ডিসি ছিলেন। তিনি হচ্ছেন আপনার সেই 15তম ব্যাচের বেনজির আহমেদের ব্যাচের সময় তিনি প্রশাসনের দায়িত্বরত ছিলেন। তাকে 22 সালে ক্ষমতাচ্যুত করা হয়, তাকে অপসারণ করা হয়। তাকে যে নিয়োগ দেওয়া হয়েছে পুনরায়, সেই 53 জনের মধ্যে আবার 49 জনই সেই রিপোর্ট এসেছে যে আওয়ামী লীগের লেজুর ভিত্তিক এবং ওই আমলে তারা প্রশাসনের দায়িত্বরত ছিলেন। তাহলে এদেরকে কিভাবে আবার নিয়োগ দেওয়া হয়, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। একইভাবে আমরা বলতে চাই, এই যে শেখ হাসিনার নিয়োগকৃত চুপ্পু সাহেব, তিনি কি বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন? তিনি কি জনগণের কল্যাণের জন্য কাজ করেছেন? তিনি কাজ করেছেন হাসিনাকে টিকিয়ে রাখার জন্য। তাকে আমরা আজকে বিপ্লবোত্তর বাংলাদেশের 42 দিন হয়ে যাচ্ছে, তাকে আমরা এখনও রাষ্ট্রপতির জায়গায় দেখছি। এটা তো আমরা শিক্ষার্থীরা মেনে নিতে পারছি না। আমরা কীভাবে মেনে নেব? কারণ আমরা দেখতে পাচ্ছি সেই আওয়ামী লীগের ফেসিবাদের যাদেরকে সাহায্যকারী ছিল তাদেরকে আবার ডিসি হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, কারা সেই কলমের কাঠি নাড়াচ্ছেন আমরা ছাত্র সমাজ কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছি। আমরা সমন্বয়কদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা একজনে দুইটা তিনটা মন্ত্রণালয় যে চালাচ্ছেন, আপনারা তো ব্যর্থ হচ্ছেন বাস্তবতা। কারণ আপনারা নতুন, সেখানে সচিবরা কি পাল্টানো হয়েছে? এই যে হাসিনার আমলের সচিবরাই তো রয়েছে, প্রতিটা প্রশাসন তো তারাই রয়েছে, আমলা থেকে শুরু করে। তখন আপনাদেরকে যেভাবে চালাচ্ছে আপনারা সেভাবে নড়ছেন। আমরা কিন্তু বুঝতে দেরি করি নেই। সুতরাং বুঝতে হবে, আমরা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কি 25, 26 জন 30 জনের বাহিরে কি কোনো যোগ্য ব্যক্তিত্ব নেই যারা রাষ্ট্র চালাতে পারে? তাদেরকে দায়িত্ব দেওয়া হোক, প্রতিটা মন্ত্র তাদেরকে ভাগ করে দেওয়া হোক, যে জাতীয় সরকার গঠন করা হোক, প্রতিটা রাজনীতি দলের সাথে সম্পৃক্ত হয়ে মতবিনিময় করে তাদেরকে আপনারা রাষ্ট্র সংস্কারে নিয়ে আসুন। তাহলে তো এই যে বিপ্লবোত্তর বাংলাদেশে প্রতি বিপ্লব যারা তৈরি করতে চাচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মিডিয়াগুলো, এই মিডিয়া কাদের ছিল? এই মিডিয়া তো হাসিনার আমলেরই ছিল, একই মিডিয়া এখন তাদের কথাগুলো, বার্তাগুলো কেড়ে নিচ্ছে। তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের যদি সেই নতুন বাংলাদেশ আমরা বিশ্বাস করি, সেই বাংলাদেশ যদি তৈরি করতে হয়, সকলের সাথে, রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করে, সভা করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এভাবেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। ধন্যবাদ। আল্লাহ।